জুলাই গণহত্যা, মানবতা বিরোধী অপরাধের দায়ে আজকে শেখ হাসিনার যে হাইকোর্টে মামলার রায় ছিল, সেই রায়কে কেন্দ্র করে কিন্তু আওয়ামী লীগ তারা যে লকডাউন কর্মসূচি দিয়েছে, সেই লকডাউনের কর্মসূচি হিসেবে কিন্তু গতকালকে আমরা লক্ষ্য করছি দেশের বিভিন্ন স্থানে জ্বালাও পোড়াও কর্মসূচি পালিত হয়েছে। অনেক বাসে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং একজন বাসের চালক তিনি কিন্তু আগুনে পুড়ে অস্কার হয়েছেন এবং সে তথ্যগুলো আমরা কিন্তু ইতিমধ্যে এই সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্নভাবে জানতে পেরেছি। কিন্তু আজকে যে লকডাউনকে কেন্দ্র করে ঢাকা শহরে বিভিন্ন রাজনৈতিক দল কিন্তু লকডাউন প্রতিহতের ঘোষণা দিয়ে তারা কিন্তু মাঠে রয়েছে এবং এই এই মুহূর্তে আপনারা দেখছেন যে যা বাংলাদেশ আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু এখানে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু এখানে স্লোগান নিয়ে আসছেন এবং তাদের প্রতিহত করার ঘোষণা দিয়ে কিন্তু তারা মাঠে রয়েছেন। এবং আমরা লক্ষ্য করছি যে বর্তমানে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে কিন্তু দোয়া দেখছে তেমন আমরা লক্ষ্য এবং এখানে তো জন কিন্তু কেন্দ্রীয় কার্যালয় নিয়ে কোনো তারা করবে তেমনটা তারা জানিয়েছেন। দর্শক, আপনারা জানেন যে জুলাই বিপ্লবের পরে যে পাঁচ আগস্টের পরে আওয়ামী লীগ এর আওয়ামী লীগের রাজনৈতিক নেতৃবৃন্দ শেখ হাসিনা সহ কিন্তু বিভিন্ন নেতাকর্মীরা তাদের দেশ থেকে পলায়ন করেছে, কিন্তু তারা ইতিমধ্যেই দেশের বাইরে বসেও কিন্তু বাংলাদেশকে নিয়ে বিভিন্ন ধরনের ষড়যন্ত্র চালিয়ে যাচ্ছেন এবং দেশকে একটি অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করার যে পায় তারা তারা চালিয়ে যাচ্ছে। এবং আজকে লকডাউন কেন্দ্র করেই কিন্তু আজকে বাংলা ঢাকার রাজধানীতে কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা প্রশাসনের লোকজন কিন্তু তারা কঠোর নিরাপত্তা বলয় সৃষ্টি করে রেখেছে, যাতে করে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে সে ব্যাপারে কিন্তু প্রশাসন খুব সজাগ রয়েছে এবং রাজনৈতিক দলের নেতাকর্মীরা কিন্তু তারা প্রতিহত ঘোষণা দিয়ে তারাও কিন্তু মাঠে রয়েছে। এবং আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ে আপনারা এই মুহূর্তে দেখছেন কিন্তু যে আগুনের ধোঁয়া উঠছে তেমনটা কিন্তু আমরা লক্ষ্য করছি। হ্যাঁ, ইতিমধ্যে আমরা জানতে পেরেছি এখানে আওয়ামী লীগের কার্যালয়ের সামনে থেকে অনেকজনকে আওয়ামী লীগকে ধরে পুলিশের সোপর্দ করা হয়েছে, তেমনটা কিন্তু আমরা জানতে পেরেছি। এখনও কিন্তু এখানে আপনারা দেখছেন আইন শৃঙ্খলা বাহিনী থেকে শুরু করে এবং গণমাধ্যম কর্মীরা কিন্তু তারা কিন্তু এখানে উপস্থিত রয়েছেন আওয়ামী লীগের পার্টি অফিসের সামনে। দর্শক, আমরা দেখতে পাচ্ছি যে আওয়ামী লীগের কেন্দ্রীয় কার্যালয়ের উপরে কিন্তু অনেক সাংবাদিক এখানে তারা উঠেছেন এবং দৃশ্য ধারণ করার চেষ্টা করছেন উপরে থাকা অবস্থায়, এবং যেখানে আগুন দেওয়া হয়েছে সেটাও কিন্তু তারা এখানে ক্যামেরা বন্দি করার চেষ্টা চালিয়ে যাচ্ছেন।
যে কেন্দ্রীয় কার্যালয়ের সামনে কিন্তু এখানে বিক্ষুব্ধ জনতা কিন্তু তারা এখানে উপস্থিত রয়েছেন, যাতে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা আওয়ামী লীগ সংগঠিত না করতে পারে সে ব্যাপারে কিন্তু তারা প্রতিহত করার জন্য কিন্তু তারা এখানে সচেতন অবস্থায় রয়েছেন। এবং আপনারা লক্ষ্য করছেন কিন্তু এখানে আইন শৃঙ্খলা বাহিনীও কিন্তু তারা তাদের এখানে আইন শৃঙ্খলা যাতে বিঘ্ন না ঘটে সে ব্যাপারে কিন্তু তারা সোচ্চার রয়েছেন।